এই যে আমি 7 মাস কাজ করছি, এই 7 মাসের মধ্যে এটাই হলো সবথেকে আমার বানানো বড় কেক। হ্যাঁ, তারপর হয়তো আমি অনেক কেক বানিয়েছি বড়, কিন্তু এই কেকটা যখন ডেলিভারি দিয়েছি তার আগে কিন্তু আমি এত বড় কেক বানাইনি। তোমরা পুরো ভিডিওটা দেখো, তারপরে কমেন্ট করে জানিও তোমাদের ঠিক কেমন লাগলো। তার আগে বলি, হাই, আমি সহেলি, আমার লোকেশন হাবড়া, চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ কেকটা এতটাই বড় যে আমার ক্যামেরাতেও ঠিকভাবে বোঝাতে পারছি না। তো যাই হোক, তোমরা দেখে বুঝতে পারছো এটা হচ্ছে চকলেট ফ্লেভারের কেক। এই কেকের অর্ডারটা যখন আমার কাছে আসলো তখন কিন্তু আমি একটু ঘাবড়ে গেছিলাম যে এত বড় কেকের অর্ডার আসলো আমার কাছে। তারপরে ওই যে নিজের ইচ্ছা শক্তি দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিলাম যে হ্যাঁ, আমাকে পারতেই হবে, আমাকে চেষ্টা করতে হবে। সেইভাবেই নিয়ে নিলাম এই অর্ডারটা। আর এর রিভিউটা কিন্তু অসাধারণ এসছে। তারপরে যখন আমি দেখলাম যে না, আমি এই এত বড় কেক আমি কন্ট্রোল করতে পারছি, আমি দিতে পারছি ভালোভাবে, তখন কিন্তু আমার কাজের উৎসাহ আরও বেড়ে গেছিলো। এটাও কিন্তু তোমাদের জন্যই হয়েছে। তোমরা যে কেকটা নেওয়ার পর আমাকে যে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তার জন্যই কিন্তু আমি কাজের উৎসাহ আরও বেশি পেয়ে যাই। তো সেদিন এতটাই সমস্যা হয়ে গেছিলো বলার বাইরে। সেদিন সকালে যখন আমি ডেলিভারি দিতে যাব তখন কিন্তু ভীষণই বৃষ্টি হচ্ছিল। তো এত বড় কেকের অর্ডার আমার ফার্স্ট টাইম আসলো, সেহেতু কিন্তু আমি একটু নার্ভাস হয়ে গেছিলাম যে কেকটা কি আমি আদৌ ঠিকঠাকভাবে পৌঁছাতে পারবো, একটা টেনশানের মধ্যে ছিলাম। কিন্তু যাই হোক, আমি যতটা সাবধানে নেওয়া যায় ততটা সাবধানে কিন্তু আমি নিয়ে গেছিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ ওপরে যে প্রিন্ট আউটটা আছে সেটা কিন্তু নন এডিবেল। তো আমি এটা প্রিন্ট আউট করে নিয়েছিলাম নিজের পছন্দ মতন, সব কিছু কালার কম্বিনেশান আমি নিজেই বলে দিয়েছিলাম, সেভাবেই কিন্তু আমাকে বের করে দিয়েছে। আর যাই হোক, এই কেকের উপরে কিন্তু এটা বসানোর পর লুকটা কিন্তু অন্যরকম হয়েছে। আর এই কেকের ফটোটা কিন্তু আমাকে সেন্ড করা হয়েছিল একটু অন্যরকম, তো আমি একটু অন্যরকম করে দিয়েছিলাম, যেহেতু এটা ছেলের বার্থডে, এর জন্য খুব বেশি ফ্লাওয়ার অ্যাড করিনি। কেকটা দেখার পর কিন্তু প্রত্যেকের খুব পছন্দ হয়েছে, আমাকে কিন্তু একটা মিষ্টি কমেন্টও তারা করেছিল। যেহেতু অনেক দিন এর আগের ভিডিও, আমি এসএমএসটা ডিলিট হয়ে গেছে আমার ফোন থেকে, নাহলে সেটা তোমাকে দেখাতে পারতাম। তোমরা প্রত্যেকে আমাকে আশীর্বাদ করো, আমি যেন আরও ভালো ভালো কাজ করতে পারি আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারি। আর তোমরা যে এতটা ভরসা আর বিশ্বাস করে আমাকে দূর থেকে যে কেকের অর্ডারগুলো দিচ্ছ, তার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। অনেকে আমাকে অনেক দূর দূর থেকে বলছো যে আমি কি ডেলিভারি দিতে পারবো, কিন্তু বিশ্বাস করো আমি আমার হাবড়ার লোকেশান আর তার কাছাকাছি লোকেশানের মধ্যে ডেলিভারি দিই। খুব দূরে আমি ডেলিভারি দিতে পারবো না, কারণ তোমরা জানো কেক হচ্ছে একটা সফট জিনিস, সেটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স কিন্তু বেশি থাকে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিও দেখছো তারা আমার লোকেশান হাবড়া এবং তার আশেপাশে যে সমস্ত লোকেশান আছে বা জায়গা আছে সেখান থেকে কিন্তু আমার কাছে কিন্তু কেক অর্ডার করতে পারো। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি দেখো কেকটা অলরেডি ডান হয়ে গেছে। এটাই হচ্ছে কেকের ফাইনাল লুক। তোমাদের ঠিক কেমন লাগছে একটু কমেন্ট করে বলে দাও। আর যারা যারা ভাবছো আমার কাছ থেকে কেক কিংবা চকলেট আমাকে কিন্তু ইনবক্স করতে পারো। তো চলো এখন সবাইকে টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে অন্য আরও একটা ভিডিওতে। আর ততক্ষণ সবাই ভালো থেকো। তো সবাইকে টাটা।